দুটো বিয়ে করে আমার হলো কেলেঙ্কারি, দুই শাশুড়ি মারা গেছে গলায় দুটো দড়ি। দুটো বিয়ে করে আমার হলো কেলেঙ্কারি, দুই শাশুড়ি মারা গেছে গলায় দুটো দড়ি। একে দিনে করব কাজ ফেলবো চুল দাড়ি, আমি একে দিনে করব কাজ ফেলবো চুল দাড়ি, আমি একে দিনে করব কাজ ফেলবো চুল দাড়ি। দাদা ঝামেলার উপর ঝামেলা, আমি একটা মানুষ, আমার গলায় দুটো দড়ি। এখন বাবা মা মরে গেলে অনেকে গলায় দড়ি নিচ্ছে না, আর আমি একটা মানুষ, আমার গলায় দুটো দড়ি। তোমরা ভাবছো আমি একটা মানুষ, আমার গলায় দুটো দড়ি কেন? তবে দাদা ঘটনাটা বলি শোনো। আমার তো দুটো বিয়ে দাদা, দুটো বিয়ে দুটো শাশুড়ি। প্রথমে বড় শাশুড়িটা মারা গেল। বড় বউ বললো, দেখো আমার মা মারা গেছে, আমার দাদা ভাই কেউ নেই, আমার মায়ের কাজটা তোমার করতে হবে। দাদা বড় বউয়ের কথা শুনে বড় বউয়ের মায়ের গলায় দড়ি। তার 5 দিন যেতে না যেতে আবার ছোট বউয়ের মাটা মারা গেল। ছোট বললো, দেখো তুমি বড়দির কথা রেখেছো, আমার কথা রাখতে হবে, আমার দাদা ভাই কেউ নেই, আমার মায়ের কাজটা তোমার করতে হবে। দাদা ছোট বউয়ের কথা শুনে ছোট বউয়ের মায়ের গলায় দড়ি। একটা মানুষ গলায় দুটো দুটো দড়ি নিয়ে ঘুরছি, মালসার ভাত খেতে ভালো লাগছে না। তো যাই হোক দাদা, আজকে দশার কাজ, সেই পাগলা ঠাকুরমশাই খবর দিয়েছি, এক্ষুনি আসবে। কিন্তু আমি ভাবছি আমাদের সেই যন্ত্র দুটো গেল কই?
ও মা গো, তুমি মারা গেছো, কে আমারে বিড়ি কিনে দেবে গো?
দাদা এই আমার বড় বউ, এর নাম হস্তিনী। এই তোর কতবার বলেছি তুই বিড়ি খাবি নি।
হ্যাঁ দেখো, এই সময় আমার খাবার আসা হচ্ছে, আমি কি খাবোটা কি?
চিন্তা করতে পারো এই অবস্থায় নাকি বিড়ি খাওয়ার ইচ্ছা হচ্ছে। এই তুই যদি এই অবস্থায় বিড়ি খাস, ওই যে আসছে ওর ভালো থাকবে, ও তো বিড়ির ধোঁয়ায় ধোঁয়াকার হয়ে যাবে।
ও মা গো, ও ও ও
আস্তে আস্তে আস্তে।
ও স্বামী গো,
দাদা এই আমার ছোট বউ, এর নাম পদ্মিনী। এই তোর কতবার বলেছি তুই গাঁজা খাবি নি।
বাবা,
গাঁজা কি এমনি খাচ্ছি? আমি আমার জ্বালায় খাচ্ছি।
এই তোর আবার কিসের জ্বালা রে?
দিদিকে কষ্টের কথা কি আর বলবো, যখন থেকে আমার দিন মাস পড়েছে খালি গাঁজা খাওয়ার ইচ্ছা হচ্ছে।
চিন্তা করতে পারো এই অবস্থায় নাকি গাঁজা খাওয়ার ইচ্ছা হচ্ছে। এই এখন চাইনিজ যুগে কত ভালো মন্দ খাবার আছে, কোথায় বিরিয়ানি খা, চিলি চিকেন খা, ফ্রাইড রাইস খা, না ও সব খাবে না, ও গাঁজা খাবে। এই তুই যদি এই অবস্থায় গাঁজা খাস, ওই যে আসছে ওর ভালো থাকবে?
কেন?
ও তো গাঁজা কাটায় অন্ধ হয়ে যাবে।
দাদাই বুঝতে পেরেছি আমার যা ভাগ্যের কন্ডিশন, একটা বিড়ি খোর আর একটা গাঁজা খোর শিওর হবে।
এই দেখো ঠাকুরমশাই কখন আসবি? আমি দাঁড়াতে পারছি না, শরীর কাঁপছে আমার।
দাঁড়া দাঁড়া, অস্থির হয়েছি। সেই পাগলা ঠাকুরমশাই তার খবর দিয়েছি, এক্ষুনি এসে পড়লো বলে।
দশা বাড়ি এসে কাজ করব ভালোবেসে, দশা বাড়ি এসে কাজ করব ভালোবেসে, চালান কোলা হাতে ঝোলা নেব
ঠাকুরমশাই,
বাবলু তোরা সব বেলা যে বয়ে যায়, তোরা সব আয় আয় বেলা যে বয়ে যায়, তোরা সব আয় আয় বেলা যে বয়ে যায়।
ঠাকুরমশাই ভালো বাবা ভালো?
হ্যাঁ তোমরা সব ভালো?
হ্যাঁ বসো বাবা বসো।
এ কি বাবলু, সবার একটা করে গলায় দড়ি হয়, তোর দুটো গলায় দড়ি কেন বাবা?
বাবা বুঝতে পারো না, আমার দুটো বউ দুটো শাশুড়ি, দুটো শাশুড়ি সব একসঙ্গে খায়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই রে, হ্যাঁ
শাশুড়িরা মারা গেছে, যার সময় বলে গেছে বাবা আমাদের তো ছেলেপুলে কেউ নেই, তা আমাদের গলা দড়িটা তুমি করো।
আচ্ছা, বাহ ভালো কথা।
দুটো শাশুড়ির কথা রাখতে এই দুটো গলায় দড়ি বাবা, এই কাজটা করার জন্য তোমার ডেকেছি, এই কাজটা তোমার করতে হবে।
হ্যাঁ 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 কাজ করব, সবার কাজ করে করে আসছি, তোরও কাজ করব, তবে একটা দমকা খরচ হবে।
করো। দমকা খরচ দেয়া হবে, দেওয়া হবে।
হ্যাঁ দেওয়া হবে, তবে আয়, তবে আয়।
হ্যাঁ
এই দেখো তুমি হাতটা ধরো, আমি তয় তয় বসি, শরীর টাল মারছে আমার।
দাঁড়া, টাল মারিনি, দাঁড়া,
এই দেখো আমার কন্ডিশন খুব খারাপ, তাও আর ধরছে না, হাতটা ধরো।
তারে বাড়ি মারবো, দাঁড়া, তারে বাড়ি মারবো, দাঁড়া।
ও বাবা গো,
শালা যেন বড় বাজারের গাড়ি থেকে মারলা ভালো।
ঠাকুরমশাই বাবা একটু সাবধানে কথাবার্তা বলো বাবা।
না ঠিক আছে বাবলু, ঠিক আছে। এই বাবলু বলছিলাম, এই মা ঠাকুর এরকম ছেদরে বসে কেন বাবা?
দেখো ঠাকুর মশাই, এই হাঁটুটা যদি কেন লাগে না আমার বাচ্চার অসুবিধা হতে পারে, তাই আমি আমার পজিশনের মধ্যে বসেছি।
আচ্ছা আচ্ছা
তুমি ঠাকুর মশাই কাজ করতে এসছো, কাজ করে চলে যাবে।
ঠিক আছে। হ্যাঁ
তোমার অত কথা কি গো?
এই বাচ্চা ঘুরে যাবে।
যাবে বললে যাবে। হ্যাঁ
এই বাবলু সামলা, আগে রেগে বাড়ি চলে যাবো, সামলা বাবা।
না না বাবা, রাগারাগি করলে হবে না বাবা, ওরা অবলা মরণ পথে পড়েছে, একটু ম্যানেজ করে না।
শুধু তুই বলছিস বলে আমি ম্যানেজ করছি।
হ্যাঁ বাবা একটু ম্যানেজ করে নাও।
এই বাবলু, তোদের কি সব ওই প্রেগনেন্ট ফ্যামিলি?
বাবা দেখতে তো পাচ্ছ, তোমার তো বলার কি আছে।
ঠাকুর মশাই ফ্যামিলির কথা বললে যখন, তাহলে শোনো, আমার এই ফ্যামিলি 5 জন মেম্বার।
হ্যাঁ বলো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাহ বাহ বাহ, আচ্ছা,
এটা আমার স্বামী, এটা আমার সতীন, আমার পেটে বাচ্চা, আমার সতীনের পেটে বাচ্চা, একটা বিড়াল আছে তার পেটে বাচ্চা, কুকুর আছে তার পেটে বাচ্চা।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ। এদের পুকুরে জাল ফেললে মাছের পেটেও বাচ্চা, আর ওই এক ধমন বাচ্চা।
ঠাকুর মশাই, তুমি কিন্তু বলতে বলতে খুব বাড়াবাড়ি করে ফেলছো। আমার বাড়ি এসে আমি ঠাকুর বাচ্চা।
রাগিনি বাবা, রাগিনি।
না, রাখবে না, রাখবে না।
বলি শোন বাবলু, তুই বাচ্চা মতো ছেলে, ভালো ফ্যামিলি গুছিয়ে নিয়েছিস। আমি চক্রবর্তী লোক এত বড় ফ্যামিলি গোছাতে পারিনি বাবা। আয় টুকটুক করে মন্ত্রগুলো গুছিয়ে নিবে, আয় বাবা আয়।
হ্যাঁ, অত কথায় হাত দিয়ে লাভ নেই, তাড়াতাড়ি কাজটা সেরে দাও।
হ্যাঁ বসো বাবা বসো, হাতের কষে জল নাও। হয়েছে? বলো অং বিষ্ণু অং বিষ্ণু অং বিষ্ণু।
অং বিনু অং বিনু অং বিনু করো।
হ্যাঁ মন্ত্র শুরু করি। বলো অং নম পবিত্র বা অপবিত্র।
অং নম
ইয়া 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 ইয়া।
এ বাবলু, এর কি গৌ উঠেছে নাকি রে?
না না বাবা, গ ওঠে না, গ ওঠে না, বুঝতে পারো না?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
ও তো সুরের মাস্টার। তুমি ভাবছো গ উঠেছে? না, ও খেয়াল করছে, খেয়াল করছে, খেয়াল করছে।
ও আমি বুঝতে পেরেছি, মানে তুই কার্যবাড়ি হরিনামের দল ভাড়া করিসনি, ওই জন্য রাগ রাগিনি টানছে।
না না না, রাগ রাগিনি টানছে।
আয় বাবা আয়, দেরি করি না।
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ গপ গপ করে চারটে মন্ত্র বলে টুক করে বাড়ি চলে যাবো। হয়েছে? মন্ত্র শুরু করি। বলো পবিত্র বা গয়া গঙ্গা গোদাবরী।
পবিত্র বা গয়া গঙ্গা গোদাবরী।
হ্যাঁ,
ইস এ বাবা কি রে, এ বাবলু, এ কি রে বাবা, মা ঠাকুরের মুখে কাবাট করে ঝাড়লো। বাবা বরের আটার মতো চ্যাট চ্যাট করছে। আমি ঠাকুর মজা লোক, সিন্নি টিন্নি খাই না, শুধু বিড়ি বিড়ি গ্যাস তুই খা।
বাবা কিছু মনে করো না বাবা, ও তো বিড়ি খো।
হ্যাঁ ও ও বিড়ি খোর।
হ্যাঁ
এই বাবলু সত্যি কথা বলতো, মা ঠাকুর হাসলো না পাঁদলো?
বাবা, তোমাকে হাত জোড় করেছি বাবা, যা হত্যা হয়ে গেছে চেপে যাও, তাড়াতাড়ি কাজটা সেরে দাও।
বলছিস?
হ্যাঁ তাড়াতাড়ি বাবা, তাড়াতাড়ি।
বস বাবা বস। হ্যাঁ দেরি করিনি, মোটে দেরি করিনি। হয়েছে? বলো গয়া গঙ্গা গোদাবরী যমুনা চৈব অং নম নমস্তুতে।
গয়া গঙ্গা গোদাবরী চৈব নম।
বেদি চারিবাই জলমার।
Hello hello ambulance.
অ্যাম্বুলেন্স চলে যাচ্ছে, চলে যাচ্ছে, আমার কি হবে, আমার কি হবে গো?
এই বাবলু, এই ডাম্পার গাড়িটা কোথায় পাঠালি বাবা?
বাবা বাবা, ডাম্পার গাড়িটা পুকুর পাড় টু হাসপাতাল।
হ্যাঁ পুকুর পাড় টু হাসপাতাল।
হ্যাঁ বাবা, ছোট বউকে হাসপাতালে পাঠিয়ে দিলাম।
আচ্ছা
ছোট বউয়ের মায়ের কাজটা গাঁটি গোঁজা থাক, তুমি তাড়াতাড়ি বড় বউয়ের কাজটা সেরে দাও।
থাক। এ বাবা যা, আমার কোলার পেটকো চটকে দিয়ে চলে গেছি যা। এ বাবা কিছু আনছি, অ্যাম্বুলেন্স করে হাসপাতাল চলে গেছে যা।
বা বলি শোনো, যা আছে ওই দিয়ে তুমি তাড়াতাড়ি কাজটা সেরে দাও।
বলছিস? বস বাবা বস, দেরি করিনি। হয়েছে? মন্ত্র শুরু করি। হ্যাঁ বলো অঙ্গ নম তিন মন চালং।
ওং নমঃ। ঠাকুরমশাই,
এই এই না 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 না, আমি বলছিলাম তুই কি দিবি? সরকার দেবে, তুই আমার দিবি।
তা বলে 3 মণ?
আরে আমরা বড় ফ্যামিলি, চক্রবর্তী লোক, এটা আমরা পেয়ে থাকি। আর তা হলো তো দুটো কাজ
ঠিক আছে, দেয়া হবে, দেয়া হবে, দেয়া হবে।
দেয়া হবে, তাহলে কাজও হবে।
হ্যাঁ নাও।
হয়েছে, মন তো শুরু করি। বলো 3 মণ চালং, 2 কেজি ডালং, 1 লিটার সর্ষের তেলং, কাঁচকলায় পুকুর পাড়ে নমো নমস্তুতে।
3 মণ চালং, 2 কেজি ডালং, 1 লিটার সর্ষের তেলং, কাঁচকলায় পুকুর পাড়ে নম নমস্তুতে। ঠাকুর মশাই দাঁড়াও।
ইয়ে কি ফাললামো কোথায় নাই বলে? বলতে আগে দাঁড়াবো।
হ্যালো হ্যালো, হ্যাঁ কে? ও ও দিদি, হ্যাঁ হ্যাঁ দিদি বল বল। হ্যাঁ কি হয়েছে? বাবা, বাবা মারা গেছে। ও বাবা গো, তোমার এই সময় মরার সময় হলো গো।
এই দেখো তুমি কাঁদছো কেন, কি হয়েছে তোমার? হ্যাঁ না, হ্যাঁ।
তোরা তো আমার বাবা দেখি না, আমার বাবা দিদির বাড়ি থাকতো, দিদি ফোন করে বললো ও হঠাৎ বাবা স্ট্রোক হয়ে মারা গেছে।
ও বাবা গো, তুমি ওখানে গিয়ে মরলে কেন গো?
আসছি আসছি মা আসছি, প্রেশার পড়ে না, আসছি। এই বাবলু, এই কান্নাকাটি করছিস, কি হয়েছে বাবা?
বাবা,
ও ঠাকুর মশাই, আমার শ্বশুর মশাই মারা গেছে গো।
এ আমার চালের বস্তা কই রে?
ঠাকুর মশাই,
না আমার না বলটা কোথায় গেল বলতো?
ঠাকুর মশাই,
গামছা ঠিক আছে দাঁড়া। আমার জুতোটা কোথায় গেল বলতো?
ঠাকুর দাঁড়াও বাবা, দাঁড়াও।
তোদের কাজ আমি হচ্ছি দাঁড়া, তোদের কাজ আমি
না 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 না, ঠাকুর মশাই, ঠাকুর মশাই,
ঠাকুর মশাই কি করছো তুমি এসব?
ঠাকুর দাঁড়াও বাবা, দাঁড়াও।
এই দেখ একা মারি নয়,
ঠাকুর মশাই কি করছো তুমি এসব?
এরা কি আর কি আরম্ভ করেছে নাকি মানে?
ঠাকুর দাঁড়াও বাবা, রাগারাগি করো না, দাঁড়াও।
বলিস বাবলু, তোদের কাজ আমার দ্বারা হবে না বাবা, তোরা অন্য ঠাকুরমশাই ডেকে সেরে নিস, তোদের কাজ ঘেঁটে আমি চাটনি করে দিয়ে চলে গেলাম।
না না, ঠাকুর মশাই, ঠাকুর মশাই, ঠাকুর মশাই,
এই দেখো পাগলা ঠাকুর মশাই রাগারাগি করে চলে গেল, এখন কি হবে টা কি?
এই পাগলা ঠাকুর মশাই যায় যাক, সব কাজ পড়ে থাক, এখন যেতে হবে বাবার সৎকাজ করার জন্য ওই শ্মশানে।
মানে কেন, কোথায়? হ্যাঁ
দাদা ঝামেলার উপর ঝামেলা, তার উপর ঝামেলা। আমি একটা মানুষ, গলায় তিন তিনটে দড়ি, দুটো ছিল আবার হলো না, বাবাটাও মারা গেল, তিনটে হয়ে গেল। একটা মানুষ গলায় তিন তিনটে দড়ি নিয়ে ঘুরছি, মালসার ভাত খেতে ভালো লাগছে না, পেটে ফোসকা ঢেকুর ভাঙছে। তো যাই হোক, আর দুটো বউকে হাসপাতালে ভর্তি করে দিয়েছি। এই সুযোগ ঠাকুরমশাইকে খবর দিয়েছি, ঠাকুরমশাই এলে বাবার কাজটা তাড়াতাড়ি সেরে নেব।
এই বাবলু, তুই কি আমার ছাড়া অন্য কোনো ঠাকুরমশাই দেখতে পাস না?
দেখো ঠাকুরমশাই, তোমাদের পূর্বপুরুষ থেকে আমাদের পূর্বপুরুষের সমস্ত কাজ তোমরা করে আসছো, তাই আমার এই কাজটা আমি তোমাকে ছাড়া কাউকে দিয়ে করাবো না।
হুম, আচ্ছা। এই বাবলু, সে দুটো কোথায় পাঠালি বাবা?
বাবা বলি শোনো, সেদিন ওকে হাসপাতালে ভর্তি করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
এই সুযোগে তুমি আমার বাবার কাজটা তাড়াতাড়ি সেরে দাও।
ঝপ করে বস বাবা, দেরি করে ঝপ করে বস। হুম, মন্ত্র শুরু করি, মন্ত্র শুরু করি, হাতে হাত দাও, বলো বলো অঙ্গ নম, অঙ্গ নম, নমর ওরা বেশি করে প্রেশার দে।
হ্যাঁ, ওং নমো, ওং নমো, পেশার দেবো। আচ্ছা ঠিক আছে, ওং নমো।
হ্যাঁ বলো অঙ্গ নম, শুভ বিবাহ।
ঠাকুরমশাই
এই না এই না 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 না, বলছি মানে প্রথম থেকে একটার পর একটা মানে বাঁধা পড়ছে, আমার আর মাথা ঠিক নেই। আমি ছাদ বাড়ির মধ্যে বিয়ে বাড়ি যাচ্ছি, বিয়ে বাড়ির মধ্যে ছাদ বাড়ি ছেড়ে দিচ্ছি।
চিন্তা করতে পারো, ঠিকঠাক করে ঢালো, ঠিকঠাক করে ঝাড়ো।
এবার ঠিকঠাক ঝাড়বো।
হ্যাঁ ঝাড়ো।
হ্যাঁ মন্ত্র শুরু করি, বলো অঙ্গ নম, শুভ কাজ শিগগিরই ভালো ভালো,
ওং নমো, শুভ কাজ, শিগগিরই ভালো ভালো।
এই যে
যা ফের বাঁধা।
একটা মানুষ নাকি? হ্যাঁ, একল ফোনও করলে না, একটু দেখতেও গেলে না।
এই তোর তো আমি হাসপাতালে ভর্তি করে দিয়েছি, এদিকে আমি বাবার কাজ করছি, তা তুই চলে এলি কেন?
হ্যাঁ হ্যাঁ,
তোর হয়েছেটা কি?
আমার কি হয়েছে জানো না?
কি
আমার তো ছেলে হয়েছে।
ও মা তা,
মেঘ সরিয়ে চাঁদের আলো ওকে মেরেছে, মেঘ সরিয়ে চাঁদের আলো ওকে মেরেছে, তাই তো কুকুর আমার কোলে হেসে উঠেছে। আমার ছেলে হয়েছে, আমার ছেলে হয়েছে, আমার ছেলে হয়েছে।
এই যে তুমি নাচছে কিনি, আমার দেখতে গেলে না একটা বার।
এই তুইও চলে এসছিস?
হ্যাঁ।
তা ওর না ছেলে হয়েছে, তোর কি হয়েছে কি?
এই দেখো ডাক্তার আমার বলেছে আমার আর 1.5 দিন বাকি আছে।
চিন্তা করতে পারো? ওই জন্য বলে গো মেয়ের পেটে মেয়ে। 1.5 দিন সময় বাকি আছে, মায়ের কাজ সারবে বলে চলে এসছে। তাই এই তোরা যা আরম্ভ করেছিস, আমার কাজটা কি এখানে করতে দিবি না ঘেঁটে ঘন্ট করে দিবি?
কেন?
এই ঠাকুরমশাই, বাবা তো হাত জোড় করেছি বাবা, আমার বড় ভাইয়ের ছেলে হয়েছে, ওর কাজটা বাদ থাক।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বা থাক,
ডাক্তার বলেছি এরকম 1.5 দিন সময় বাকি আছে, মাত্র 1.5 দিন।
মাত্র 1.5 দিন। আচ্ছা
এর কাজটা আর আমার বাবার কাজটা তুমি তাড়াতাড়ি সেরে দাও বাবা।
বলি শোন বাবলু, প্রথম থেকে একটার পরে একটা বাঁধা পড়ছে বাবা, এ কাজ আমার দ্বারা হবে না, আমি বাড়ি যাচ্ছি, তুই অন্য ঠাকুমাটাকে সেরে নিস, আমি চললাম।
ঠাকুরমশাই,
আর শুভ কাজে ঘেঁটে দিল এই মেয়ে সে।
আয়া গলাতে তিনটে দড়ি, জীবন যায় শেষে।
বলি শোন বাবলু, এ কাজ আমার দ্বারা হবে না বাবা, তুই অন্য ঠাকুরমশাইটাকে সেরে নে।
ঠাকুরমশাই,
আর শুভ কাজে ঘেঁটে দিল এই মেয়ে সে।
এক গলাতে তিনটে দড়ি, জীবন যায় শেষে।
নাও না নাও না কোলেতে নাও না, নাও না নাও না কোলেতে নাও না, কোলে নিয়ে ভালোবেসে চুমু দাও হাসি।
ওরে শুভ কাজে ঘেঁটে দিল এই মেয়ে সে।
এক গলাতে তিনটে দড়ি, জীবন যায় শেষে।
আর শুভ কাজে ঘেঁটে দিল।
দেখো ঠাকুর মশাই, আমার বাইরে সব ঠিক আছে আর ভিতরে ঢপ ঢপ করছে, আমার কাজটা সেরে দাও, আমি চলে যাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ মা গো, মা ঠাকুরনি, তুমি তোমার নিজের পার বুড়ো তুমি নিজে দেখতে পাচ্ছ না, তোমার কাজ তো আমি সারবো।
ঠাকুর মশাই দাও না কাজ সেরে।
পক্ষ ঘাতে জানাও তুই ধরে।
কি বলছো কি?
ঠাকুর মশাই, বাবা তুমি আমার বাড়ি এসে আমার টিপটপ বইয়ের উপর অভিশাপ ঝাড়ছ।
নিরামিষি আলু করলা নেশা,
চুরি করে খানা তুই মাংস ভাত।
মুখ পোড়া, তোর মৃত্যু হয় না? ও মাংস ভাত খাবে, আর আমি কি ভেসে এসেছি?
দাদা আমি খাই নিরামিষ, এ খাবে মাংস, এ তো হ্যাকাতে বংশ।
এই বাবলু, ছুচু বাড়ি তুই মাংস ভাত খাচ্ছি,
ঠাকুর মশাই দাও না কাশ।
পক্ষ ঘাতে জানাও তুই ধর।
নিরামিষি আলু করলা নেশা।
চুরি করে খানা তুই মাংস ভাত,
নাও না নাও না কোলেতে নাও না, নাও না নাও না কোলেতে নাও না, কোলে নিয়ে ভালোবেসে কম বয়সে।
ওরে শুভ কাজে ঘেঁটে দিল এই মেয়ে,
এক গলাতে তিনটে দড়ি জীবন যায় শেষে।
আরে শুভ কাজে ঘেঁটে দিল। হ্যাঁ আচ্ছা,
ঠাকুরমশাই বাবা তোমার হাত জোড় করেছি বাবা, আমি একটা মানুষ গলায় তিন তিনটে দড়ি নিয়ে ঘুরতে পারছি না, মালসার ভাত আর ভালো লাগছে না, এর থেকে মুক্তির উপায়টা তুমি বলে দাও বাবা।
হ্যাঁ আচ্ছা। বলি শোন বাবলু, এর উপায় আমার জানা নেই বাবা, এর উপায়টা আমি জানি, তারপরে তোর আমি বলবো।
ঠাকুরমশাই দাও না তুমি বিধান।
ওরে এক বছর পরে হবে এই সমাধান।
এক বছর, এক বছর আমি গলায় দড়ি নিয়ে ঘুরবো আর মালসার ভাত খাবো, আমি কি আর বেঁচে থাকবো?
হ্যাঁ তাহলে
আমি তো শুকিয়ে শিম পাতা হয়ে যাব।
ষষ্ঠী পুজো লাগবে বলো কটা দিন?
ভালো সুক্ত নষ্ট করে পোকা শিম।
ঠাকুরমশাই কি বলছো তুমি?
মা গো রাগ করবে না মা, দেখবে কোনো সমাজ বাড়িতে একটা ভালো শুক্তো হলে তা সেই শুক্তোতে ভালো মন্দ যত রকম সবজি দাও না কেন, সেই শুক্তো যদি একবার পোকা শিম ঢুকেছে সে শুক্তো তো নষ্ট হবে।
হ্যাঁ মানে
ঠাকুর মশাই দাও না তুমি বিধান।
ওরে এক বছর পরে হবে সমাধান।
ষষ্ঠী পুজো লাগবে বলো কটা দিন?
ভালো শুক্তো নষ্ট করে পোকা শিম।
রামকৃষ্ণ লেখে গান কুয়োতে পড়ে ব্যাং, রামকৃষ্ণ লেখে গান কুয়োতে পড়ে ব্যাং, খাল কেটে কুমির এনে
ওরে শুভ কাজে ঘেঁটে দিল এই মেয়ে,
এক গলাতে তিনটে দড়ি জীবন যায় শেষে।
আরে শুভ কাজে ঘেঁটে দিল। হ্যাঁ হ্যাঁ
ঠাকুরমশাই বাবা তো হাত জোড় করেছি বাবা, আমি একটা মানুষ গলায় তিন তিনটে দড়ি নিয়ে ঘুরতে পারছি না, মালসার ভাত আর ভালো লাগছে না, এর থেকে মুক্তির উপায়টা তুমি বলে দাও বাবা।
আচ্ছা, হ্যাঁ। বলি শোন বাবলু, প্রথম থেকে একটার পরে একটা বাঁধা পড়ছে বাবা, এ কাজ আমার দ্বারা সম্ভব নয়। আমি বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে 42 সালে পাঁচি খুলে দেখছি, যদি কোনো বিধান পাই তাহলে 6টা 7টা ঠাকুরমশাই ডেকে এনে তোর কাজ আমি সেরে দিয়ে যাবো। এখন আমি চললাম, এখন আমি চললাম।
না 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 ঠাকুরমশাই, ঠাকুরমশাই, ঠাকুরমশাই।
এই দেখো, তাহলে কি সমাধান হবে না কোনোদিন?
ওরে ছোট বউ, বড় বউ, আমি বুঝতে পেরেছি আমার এই কাজটা এখানে করা সম্ভব নয়, কারণ এই কাজ করতে গিয়ে একের পর এক বাধা এসে হাজির হচ্ছে।
বলো বলো,
তাই সকল দুঃখ কষ্ট বুকে নিয়ে এই কাজ করতে হলে যেতে হবে আমার গয়ায়।
আমাদেরকে নিয়ে যা।
খুশির সাগরে আমি সব ভুলে গিয়ে সুখী হয়ে আজ আমরা থাকিব। বড় বউ, ছোট বউ, খুশির সাগরে আমি সব ভুলে গিয়ে সুখী হয়ে আজ আমরা থাকিব।
বলো। ওগো,
দুঃখ সুখের মাঝে থেকে, দুঃখ সুখের মাঝে থেকে
খুশিটুকু আমি কেড়ে আনবো।
বড় বউ, ছোট বউ,
বলো।
ওগো।
খুশির সাগরে আমি সব ভুলে গিয়ে সুখী হয়ে আজ আমরা থাকিব। সুখী হয়ে আজ আমরা থাকিব। সুখী হয়ে আজ আমরা থাকিব। সুখী হয়ে আজ আমরা থাকিব।